কমিশনের দায়িত্ব সুরক্ষা দেওয়া, আর সুরক্ষা না দিতে পারলে আক্রান্ত হলে বিরোধী দলনেতার সঙ্গে যোগাযোগ করবেন, হ্যাঁ আমিও যোগাযোগ করে নেব, পূর্ণ পূর্ণ সাহায্য করব, পূর্ণ সাহায্য।
নজরুল মঞ্চে আবারও আপনাদের নিয়ে যাব, পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, পুলিশি মধ্যস্থতায় আমরা দেখলাম কিছুক্ষণ আগেই কিন্তু আবারও নিজেদের নিজেদের আসনে তারা বসতে গেলেন বিএলওরা। এই মুহূর্তে ঠিক কি চলছে?
দেখো, এই মুহূর্তে একেবারে নিজ নিজ যে আসন সেই আসনে তারা বসছেন এবং একেবারে পুলিশ সেখানে রয়েছে এবং থেকে কার্যত পুলিশ সেখানে মধ্যস্থতাকারী ভূমিকা নিয়েছেন এবং নিয়ে সেক্ষেত্রে কিন্তু আবারও বিএলওরা তারা এখানে কিন্তু যে মঞ্চ রয়েছে সেখানে তারা বসছেন এবং বসে সেখান থেকে তারা যে প্রশ্ন উত্তর সেই প্রশ্ন উত্তর আবারও করবেন এবং সেই বিষয়ে তারা কিন্তু তাদের যে বিভিন্ন যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করবেন একেবারে এখানে এখান থেকে। এবং গোটা বিষয় দেখতে পাচ্ছ যে যারা এখানকার বিএলওরা রয়েছেন এবং সেই বিএলওরা তারা আবারও নিজ যে আসন রয়েছে সেই আসনে বসেছেন এবং বসে আবারও তাদের যে প্রশ্ন সেই প্রশ্ন তারা করবেন এবং সেই উত্তর যতক্ষণ না পাবেন ততক্ষণ কিন্তু তারা এখান থেকে বেরোবেন না বলে বিএলওরা কার্যত এখানে তাদের যে ক্ষোভ সেই ক্ষোভ উগরে দিয়েছেন।
পার্থ, ধন্যবাদ।
কিছুক্ষণ আগে আপনাদের শোনালাম Suvendu Adhikari তিনি বলছেন যে বিএলওদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনের, যদি বিএলওরা কোনো সমস্যায় পড়েন তাহলে যেন তাদের সঙ্গে যোগাযোগ করেন। আর শুভেন্দু অধিকারীর বিএলও মন্তব্যের বিরুদ্ধে এবার নির্বাচন কমিশনে নালিশ করল তৃণমূল কংগ্রেস। মুখ্য নির্বাচনী আধিকারিককে একটি চিঠি দিয়েছে শাসক দল। বিরোধী দলনেতার বিরুদ্ধে এফআইআর করার আর্জি জানানো হয়েছে। বিহারের প্রসঙ্গ উল্লেখ করে কেন বিএলওদের হুমকি দেওয়া হয়েছে প্রশ্ন তুলে নির্বাচন কমিশনে চিঠি দিল তৃণমূল কংগ্রেস। Suvendu Adhikari বিএলওর মন্তব্যের বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ করল তৃণমূল কংগ্রেস। মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়েছে শাসক দল। বিরোধী দলনেতার বিরুদ্ধে এফআইআর করার আর্জি জানানো হয়েছে। বিহারের প্রসঙ্গ উল্লেখ করে কেন বিএলওদের হুমকি দেওয়া হয়েছে এই প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল কংগ্রেস, তারা একটি চিঠি দিয়েছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগের পর এরপর কি ব্যাখ্যা দিচ্ছেন Suvendu Adhikari, শুনুন।
আমি যা বলেছি বিহারের কথা রেফারেন্সে বলেছি, আবার বলবো, আমি আমতলাতে দাঁড়িয়ে ওই ভাইপোর যে চিটিংবাজটা ওর লোকসভা কেন্দ্রে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে গেছিলাম, আমি সেখানে দাঁড়িয়ে বলেছি বিএলওরা তৃণমূল বিজেপি কোনো দলের কথা শুনবেন না, ইলেকশন কমিশনের কথা শুনবেন। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বিহারে বাহান্ন জন বিএলও অবৈধ কাজ করেছিল বলে জেলে গেছে। এই অবস্থা যদি আপনার না হয়, খারাপ বিহারের রেফারেন্সে তো করতে দেন, বোঝা যাচ্ছে তো পায়ে কাঁটা ফুটেছে, ঘেউ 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 করছে।